যায়, তরে নিয়ে মেলায় ঘুরমু আর শুনু পাওয়াটার চুড়িও কিনা দিমু। রাত্রে বিনা কারণে ঝগড়া কইরা ওহনাইছে পেরিত দেখাইতা। কাল রাতের জন্য আগে সরি বল, তারপর যামু। সরি। ওই ছকিনা, তোর বাপে কোন কিপটার কিপটা যে ঘরে একটা এসিও লাগায় না, টাকা কি কবরে নিয়ে যাইবো নাকি রে? ওরে আমার নবাব জাদা রে, আমারে বাপের বাড়ি আনছস 7 কিলোমিটার হাঁটায়, আবার উনার নাকি এসি লাগবো, শখ কত। আমি আর এই বাড়িতে থাকবো না, বাড়ি ছেড়ে চলে যাব। 2 বছর ধরে বলছি কক্সবাজার যাব, কিন্তু নিয়েই গেল না। এই মর্জিনা, এত কথা বলিস না, আমার কাছে কোনো টাকা নেই, কিভাবে তোকে কক্সবাজার নিয়ে যাব? এখনই যা, কাজ কর।
তুই সারা জীবন টাকা নেই টাকা নেই করে। ইয়াস রে কুঞ্জুস, এই না টাকা কাল কিস্তি তুলে আনছি, এখন চল কক্সবাজার যামু।
ওই মর্জিনা, কি করছিস এটা? তুই তো আমারে ফকির বানিয়ে ছাড়বি রে। এখনই কিস্তিটা ফেরত দিয়ে আস। সাত সকালে আমার বাড়িতে আইছেন কি আপনি?
মফিজ সাহেব কোথায় ডাকেন উনারে? উনি কিস্তি নিয়ে টিন কিনছিল, শোধ দেওয়ার খোঁজ নেই।
ওই মিয়া, 2 দিন হলো না কিস্তি নিয়েছি, আর তোমার যন্ত্রণায় ঘরে শুতে পারি না।
এই নাও, খুলে দিলাম টিন, আর আসবা।
আসলাম শপিং করতে, কিন্তু তুই ক্যালেন্ডার হাতে এখানে বসে আছিস কেন? সমস্যা কি তোর?
তোর লগে 7 ঘন্টা ঘুরছি, তুই এখনো কিছুই কিনলি না। তাই এসে ক্যালেন্ডার দেখছি যে এই বছরে তোর শপিং শেষ হবে কিনা। 2 ঘন্টা ধরে মেকআপ করে হাসতে হাসতে বিয়েতে আসলা, কিন্তু এখন মুখটা এমন প্যাচাল লাগান করে রাখছো কেন? সমস্যা কি?
যদি জানতাম তুই এখানে এসে মেয়েদের সাথে ট্যাঙ্কি মারবি, তাহলে তোরে নিয়ে জীবনেও এখানে আসতাম না, লুচ্চা বেটা।
ওই চাচি, তোমরা কিস্তি দাও না, 6 মাস বাড়ির উপর আসলেই শুধু পালাও। আজ টাকা না নিয়ে যাবো না, ডাকো তোমার ছেলেরে।
স্যার, ছেলে আপনার ভয়ে বাড়িতে আসে না, আর বাড়িতে টাকা পয়সাও নাই।
বাড়িতে টাকা পয়সা নাই, তাহলে আছেটা কি?
বাড়িতে বদনা ছাড়া আর কিছুই নেই।
তাহলে দাও, ওই বদনা দাও, ওইটাই নিয়ে যায়, চাকরি তো বাঁচান লাগবো।
না না, তুমি কোনো কিপটার কিপটা কও দিনি, কিছু তো খেতে দিচ্ছই না, এদিকে 1 ঘন্টা ধরে শুধু হাঁটাচ্ছ।
তোর সারাদিন শুধু খাওয়া আর খাওয়া, আরো 7 কিলোমিটার হাঁটার পর খাওয়া পাবি।
ওই রাকিব, তুই নাকি বোনের টাকা মেরে দিয়ে গাড়ি আর আইফোন কিনেছিস, কথা কি সত্য?
ওই সাংবাদিক, তরে এসব ফাও কথা কইছে কেডাই? জমি বেচা গাড়ি কিনছি আমি, আর তুই বলস টাকা মেরে দিছি।
এই রাজু, দেখো, আমি শুধুমাত্র তোমার জন্য তোমার পছন্দের লাল শাড়ি পরে আসছি। কেমন লাগছে আমাকে?
হায় হায়, বলে কি! এই রাজু আবার কেডা নয়? আমার নাম সাজু, আর ও বলে রাজু। দ্রুত পালাতে হবে এখান থেকে।
এই পিচ্চি, এই বয়সেই এত বড় বাইকের মালিক, মেয়েদের চাপ কেমন? আর তুমি এখানে বসে আছো কেন?
ওই সাংবাদিক, তুই আর মনের কষ্ট বাড়াস না রে। মেয়েদের চাপ তো দূরের কথা, বাইকে তেলই থাকে না। মর্জিনার ভাত আনার কথা কিন্তু এখনো খোঁজ নাই, কোন পাড়ায় যে ঘুরছে। এদিকে আমি সারা জীবন গাধার মতো খেটেই গেলাম। এই যে নেন আপনার খাবার, অনেক কষ্ট করে রান্না করে আনছি, এখন খেয়ে আমাকে উদ্ধার করুন। এই যে মর্জিনা, আমি খুব ভালো করেই জানি তুমি গতকালকের বাসি খাবার এনেছো। তুমি রান্না করলে আশেপাশে ঘুরবেটা কে? ওই মর্জিনা, তুই বক বক না করে খাইতে থাক, আমি গিয়ে তোর জন্য লাচ্ছি নিয়ে আসতেছি।
কই ভাবলাম আমি পোডারে মুরগি বানাই ইচ্ছা মতো খামু, কিন্তু ওই বিল না দিয়া ভাগছে। ও মনে আমার থালা বাটি পরিষ্কার করন লাগছে। ওই ফকিন্নির পুত, আমার নেল পালিশ কই রাখছস? বিদেশ যায়া নেল পালিশ করতে হইব, তাড়াতাড়ি খুঁজা বের কর। ওই মোটু, মাথা গরম করাস না, বিদেশ গিয়া তোরে আমি নেল পালিশ কিনা দিব এখন। চল, না হলে প্লেন ছাইড়া দিব।
এই মর্জিনা, তুই কতদিন না খেয়ে আসছস যে এত বেশি খাবার নিয়ে খেতে বসছস? দিনের পর দিন খেয়ে খেয়ে মুটকি হয়ে যাইতাছস কিন্তু।
তুই আমারে একদম মোটু বলবি না, আমাকে খাওয়ার খোঁটা কেউ কখনো দেয় নাই, আজ তুই খোঁটা দিলি, আমি আর ভাতই খাবো না। মর্জিনা, তোর এই কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না, তাই ভাবতাছি খুব শীঘ্রই তোর জন্য একটা সতীন আনবো। আমাকেই রাখছস, এক বেলা না খাওয়ায় আবার আরেকটা নিয়ে আসার ধান্দা করস। গোলামের পুত গোলাম, এখান থেকে দূর হ। অনেক দিন পর বন্ধুদের সাথে আড্ডায় বসছি, ওই মুটকি মর্জিনার জন্য বন্ধুদের সাথে একটু আড্ডাও দিতে পারি না, সব সময় শুধু ক্যাচ ক্যাচ করে। ওই ফহিন্নির পুত, তোর এতক্ষণে বাড়িতে থাকার কথা, তুই নিশ্চয় তোর আবুল বন্ধুদের সাথে আড্ডায় বসেছিস, আজ বাড়ি আই, তোর খবর আছে। যাই, তরে নিয়ে মেলায় ঘুরমু আর শুনু পাওয়াটা চুরিও কিনা দিমু। রাত্রে বিনা কারণে ঝগড়া কইরা ওহনাইছে পেরিত দেখাইতা, কাল রাতের জন্য আগে সরি বল, তারপর যামু। সরি। ওই ছকিনা, তোর বাপে কোন কিপটার কিপটা যে ঘরে একটা এসিও লাগায় না, টাকা কি কবরে নিয়ে যাইবো নাকি রে? ওরে আমার নবাব জাদা রে, আমারে বাপের বাড়ি আনছস 7 কিলোমিটার হাঁটায়, আবার উনার নাকি এসি লাগবো, শখ কত। আমি আর এই বাড়িতে থাকবো না, বাড়ি ছেড়ে চলে যাব। 2 বছর ধরে বলছি কক্সবাজার যাব, কিন্তু নিয়েই গেল না। এই মর্জিনা, এত কথা বলিস না, আমার কাছে কোনো টাকা নেই, কিভাবে তোকে কক্সবাজার নিয়ে যাব? এখনই যা, কাজ কর।
তুই সারা জীবন টাকা নেই টাকা নেই করে। ইয়াস রে কুঞ্জুস, এই নে টাকা, কাল কিস্তি তুলে আনছি, এখন চল কক্সবাজার যামু।
ওই মর্জিনা, কি করছিস এটা? তুই তো আমারে ফকির বানিয়ে ছাড়বি রে। এখনই কিস্তিটা ফেরত দিয়ে আস। সাত সকালে আমার বাড়িতে আইছেন কি আপনি?
মফিজ সাহেব কোথায় ডাকেন ওনারে? উনি কিস্তি নিয়ে টিন কিনছিল, শোধ দেওয়ার খোঁজ নেই।
ওই মিয়া, 2 দিন হলো না কিস্তি নিয়েছি, আর তোমার যন্ত্রণায় ঘরে শুতে পারি না।
এই নাও, খুলে দিলাম টিন, আর আসবা।
আসলাম শপিং করতে, কিন্তু তুই ক্যালেন্ডার হাতে এখানে বসে আছিস কেন? সমস্যা কি তোর?
তোর লগে 7 ঘন্টা ঘুরছি, তুই এখনো কিছুই কিনলি না, তাই এসে ক্যালেন্ডার দেখছি যে এই বছরে তোর শপিং শেষ হবে কিনা। 2 ঘন্টা ধরে মেকআপ করে হাসতে হাসতে বিয়েতে আসলা, কিন্তু এখন মুখটা এমন প্যাচাল লাগান করে রাখছো কেন? সমস্যা কি?
যদি জানতাম তুই এখানে এসে মেয়েদের সাথে ট্যাঙ্কি মারবি, তাহলে তোরে নিয়ে জীবনেও এখানে আসতাম না, লুচ্চা বেটা।
ওই চাচি, তোমরা কিস্তি দাও না, 6 মাস বাড়ির উপর আসলেই শুধু পালাও। আজ টাকা না নিয়ে যাবো না, ডাকো তোমার ছেলেরে।
স্যার, ছেলে আপনার ভয়ে বাড়িতে আসে না, আর বাড়িতে টাকা পয়সাও নাই।
বাড়িতে টাকা পয়সা নাই, তাহলে আছেটা কি?
বাড়িতে বদনা ছাড়া আর কিছুই নেই।
তাহলে দাও, ওই বদনায় দাও, ওইটাই নিয়ে যায়, চাকরি তো বাঁচান লাগবো।
না না, তুমি কোনো কিপটার কিপটা কও দিনি, কিছু তো খেতে দিচ্ছই না, এদিকে 1 ঘন্টা ধরে শুধু হাঁটাচ্ছ।
তোর সারাদিন শুধু খাওয়া আর খাওয়া, আরো 7 কিলোমিটার হাঁটার পর খাওয়া পাবি।
ওই রাকিব, তুই নাকি বোনের টাকা মেরে দিয়ে গাড়ি আর আইফোন কিনেছিস, কথা কি সত্য?
ওই সাংবাদিক, তরে এসব ফাও কথা কইছে কেডাই? জমি বেচা গাড়ি কিনছি আমি, আর তুই বলস টাকা মেরে দিছি।
এই রাজু, দেখো, আমি শুধুমাত্র তোমার জন্য তোমার পছন্দের লাল শাড়ি পরে আসছি, কেমন লাগছে আমাকে?
হাই হাই, বলে কি! এই রাজু আবার কেডা নয়? আমার নাম সাজু, আর ও বলে রাজু। দ্রুত পালাতে হবে এখান থেকে।
এই পিচ্চি, এই বয়সেই এত বড় বাইকের মালিক, মেয়েদের চাপ কেমন, আর তুমি এখানে বসে আছো কেন?
ওই সাংবাদিক, তুই আর মনের কষ্ট বাড়াস না রে। মেয়েদের চাপ তো দূরের কথা, বাইকে তেলই থাকে না। মর্জিনার ভাত আনার কথা কিন্তু এখনো খোঁজ নাই, কোন পাড়ায় যে ঘুরছে। এদিকে আমি সারা জীবন গাধার মতো খেটেই গেলাম। এই যে নেন আপনার খাবার, অনেক কষ্ট করে রান্না করে আনছি, এখন খেয়ে আমাকে উদ্ধার করুন। এই যে মর্জিনা, আমি খুব ভালো করেই জানি তুমি গতকালকের বাসি খাবার এনেছো। তুমি রান্না করলে আশেপাশে ঘুরবেটা কে? ওই মর্জিনা, তুই বক বক না করে খাইতে থাক, আমি গিয়ে তোর জন্য লাচ্ছি নিয়ে আসতেছি। কই ভাবলাম আমি পোডারে মুরগি বানাই ইচ্ছা মতো খামু, কিন্তু ওই বিল না দিয়া ভাগছে। ও মনে আমার থালা বাটি পরিষ্কার করন লাগছে। ওই ফকিন্নির পুত, আমার নেল পালিশ কই রাখছস? বিদেশ যায় নেল পালিশ করতে হইব, তাড়াতাড়ি খুঁজে বের কর। ওই মোটু, মাথা গরম করাস না, বিদেশ গিয়া তোরে আমি নেল পালিশ কিনা দিব, এখন চল, না হলে প্লেন ছাইড়া দিব।
এই মর্জিনা, তুই কতদিন না খেয়ে আসছস যে এত বেশি খাবার নিয়ে খেতে বসছস? দিনের পর দিন খেয়ে খেয়ে মুটকি হয়ে যাইতাছস কিন্তু।
তুই আমারে একদম মোটু বলবি না, আমাকে খাওয়ার খোঁটা কেউ কখনো দেয় নাই, আজ তুই খোঁটা দিলি, আমি আর ভাতই খাবো না। মর্জিনা, তোর এই কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না, তাই ভাবতাছি খুব শীঘ্রই তোর জন্য একটা সতীন আনবো। আমাকেই রাখছস, এক বেলা না খাওয়ায় আবার আরেকটা নিয়ে আসার ধান্দা করস। গোলামের পুত গোলাম, এখান থেকে দূর হ। অনেক দিন পর বন্ধুদের সাথে আড্ডায় বসছি, ওই মুটকি মর্জিনার জন্য বন্ধুদের সাথে একটু আড্ডাও দিতে পারি না, সব সময় শুধু ক্যাচ ক্যাচ করে। ওই ফহিন্নির পুত, তোর এতক্ষণে বাড়িতে থাকার কথা, তুই নিশ্চয় তোর আবুল বন্ধুদের সাথে আড্ডায় বসেছিস, আজ বাড়ি আই, তোর খবর আছে।
অনুষ্ঠান, আর ওই নাকি বরের বন্ধু। ওই, এইটারে ধর তো, ফাও খাইতে আইছে।
গোলামের পুতে কইছিল গহনা কিনা দিব, শালা শুধু আশাই দিয়া গেল, কোনোদিন কিনা আর দিল না। ফকিন্নির পুতে টাকাই থাকে না। ওই মুটকি, ও তো ক্যাচাল করিস না, তোর চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে। গহনার যে দাম, ওই টাকা দিয়ে আরেকটা বাড়ি করন যাব। ওই মর্জিনা, তোর ছেলেবেলার অভ্যাস এখনো গেল না? সারাদিন ফোন না দেখে তো আমার একটু সেবা যত্ন করলেও পারিস। সারাদিন যে আমি এত এত কাজ করি সেগুলো চোখে পড়ে না, 2 মিনিট ফোন হাতে নিলেই খালি তোমার চোখে পড়ে। মর্জিনা।